একটা কথা কি জানো, ভুল সেই করে যে চেষ্টা করে। বাকিদের জীবন তো অন্যের ভুল খুঁজতে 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 পেরিয়ে যায়। যদি আমি কিছু ভুল করে থাকি, সেটা আমাকে না বলে অন্যদের বলে কি হবে? কারণ ভুলটা তো আমাকেই শোধরাতে হবে। কোটি কোটি মানুষের দিকে মাত্র কয়েকজন ব্যক্তি ইতিহাস রচনা করতে পারেন, আর তারাই ইতিহাস গড়তে পারেন যারা সমালোচনাকে ভয় পায় না। যেমন আমি গাছ লাগিয়ে তাতে জল না দিলে যেমন গাছ মারা যায়, ঠিক সেরকমই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তার যত্ন নেওয়া প্রয়োজন, না হলে সেই সম্পর্কটা মারা যায়। জীবন যুদ্ধে নিজেকে কৃষ্ণ হতে হয়, আর কখনো কখনো নিজেকে অর্জুন হতে হয়। পৃথিবীতে দুটো জিনিস আজও মাপা যায়নি। এক, মায়ের মমতা গভীরতা। দুই, বাবার ক্ষমতার উচ্চতা। অনেকবার বলেছি, আমরা একটা অদ্ভুত সমাজে বসবাস করি যেখানে ব্যর্থতার উপহাস করা হয় আর সফলতার প্রতি হিংসে প্রকাশ করা হয়। প্রত্যেকটা ঘুড়ি জানে যে শেষ অবধি হয়তো মাটিতেই পড়তে হবে ঘুড়ি, কিন্তু তার আগে একবার অন্তত আকাশ ছুঁতে হবে। তাই তুমি তোমার জীবনে সময় পেরিয়ে যাওয়ার আগে একবার ভুলেও সফলতাকে অর্জন করার চেষ্টা করো। একটা কথা কি জানো, আমরা সবাই উচিত বুঝি কম, বোঝাই বেশি, তার জন্য আমাদের জীবনের সমস্যা অনেক বেশি। কথা বলার উপর নির্ভর করছে যে সামনের মানুষটি, মানে তুমি আমার কথা শুনবে কি না, তাই না? নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকের ভিডিওটি সম্পূর্ণ শুনবে, আর শুনবে না শুনবে তোমাদের ব্যাপার, ব্যক্তিগত বিষয়, কিন্তু আজকে ইন্টারেস্টিং সাবজেক্ট, নো স্কিপ, টেনে দেখবে না, ভালো লাগবে বাস্তব জীবন নিয়ে। আর তোমরা তো জানো, খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, কি কি আমি বলে দিচ্ছি। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার, কারণ এটা কলিযুগ। তো কলিযুগে আমি যে কথাগুলো বলছি, আমি ভালো মতো জানি, একটা বাচ্চার মানে সন্তানের যখন স্কুলে যায়, স্কুল থেকে যখন ফেরে সন্তান, তখন তার হোম টাস্ক মানে হোমওয়ার্ক স্কুলের প্রজেক্ট রিপোর্ট তৈরি করেন বাবা মা, আর সন্তান কি করেন? সন্তান হচ্ছে মোবাইল নিয়ে খেলাধুলা বা কার্টুন বা খেলাধুলা বা খাচ্ছে বা ঘুমাচ্ছে। প্রজেক্ট রিপোর্ট পড়াশোনা কিন্তু মা বাবা করছে। তাই বলি এটা হচ্ছে কলিযুগ। ওকে, যাই হোক, আজকের মেনু হচ্ছে পেঁপে, নিরামিষই মটরশুঁটি দিয়ে পেঁপে। মটরশুঁটি আমাদের বাড়িতে সারা জীবন থাকে, সারা জীবনই থাকে, প্রত্যেকবার বারো মাস এইরকম মটরশুঁটি। এটা প্রিজারভেটিভ করা আছে। হচ্ছে শুটকি মাছ বাটা, লোটে শুটকি বাটা, নিরামিষ পেঁপে দিয়ে লোটে শুটকি বাটা দিয়ে খাবো। ওয়ে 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 ওয়ে, অদ্ভুত তাই না? তাও একটু বলে নি। আর আছে কালকের বাসি খাসির মাংস। বাসির মাংস খেতে আমার হেভি লাগে, হেভি লাগে। এটা হচ্ছে তোমার কি বলে জানো, যাই হোক কোনো একটা জায়গার পিস, ও গদ্দানের পিস। ওকে, চলো খেতে খেতে আজকের কথাগুলো শোনো, খুব ভালো লাগবে। আগে নিরামিষটা একটু মুখে দিই। হুম হুম নিরামিষ পেঁপে, ঘি গরম মশলা দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে, আহা। একটু শুটকি মাছ দিয়ে মুখে দিই। হুম, অদ্ভুত দুটোই লাগছে গো। ওকে, কথা বলার উপর নির্ভর করছে সামনের মানুষটি তোমার কথা শুনবে কিনা। যেটা বলছিলাম, ফুল ফুটে ঝরে গেলে যেমন আর দ্বিতীয়বার ফুটতে পারে না, ঠিক সেরকমই একটা খারাপ কথা মুখ থেকে বেরিয়ে গেলে সেটাকে আর ফেরত নেওয়া যায় না। যেমন আমাকে মেসেজ রাখো নোংরা। আমাদের আশা আকাঙ্ক্ষা আমাদের জীবনের সব থেকে বড় দুঃখের কারণ। একটা কথা সবসময় মনে রেখো, অন্যের খাবার ছিনিয়ে খাওয়ার থেকে খালি পেটে থাকা অনেক ভালো। যে বাড়িতে মেয়ে বউদের হাসির আওয়াজ শুনতে পাওয়া যায়, সে বাড়িতে কোনোদিনে বাস্তুদোষ থাকতে পারে না। ইয়েস, দোষ সকলেই থাকে, কারোরটা জানা যায়, কারোরটা জানা যায় না। ছোট ছোট ব্যাপার নিয়ে বেশি করবে না, খুশি থাকার চেষ্টা করো ছোট ছোট ব্যাপার নিয়ে। ভুল করলে সময় থাকতে ক্ষমা চেয়ে নাও, দেরি হয়ে গেলে আর ক্ষমা চাইবার সুযোগ নাও পেতে পারো। যে পিতা কন্যাদান করে তার যোগ্যতা নিয়ে কখনো প্রশ্ন করো না। হিরে খুঁজতে চাইলে অন্ধকারের প্রয়োজন, কারণ আলোটা তো কাঁচের টুকরোটাকেও মনে হয় হিরে। আমরা ঘুমের স্বপ্ন দেখি, কিন্তু উপরওয়ালা আমাদের প্রত্যেক দিন ঘুম থেকে জাগিয়ে দেয়, যাতে আমরা যাতে সেই স্বপ্নগুলো পূরণ করতে পারি। পরপর ব্যর্থ হলে হতাশ হবে না। কখনো কখনো চাঁদের কি বলো তো? আবার বলি, আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখি, কিন্তু উপরওয়ালা আমাদের প্রত্যেক দিন ঘুম থেকে জাগিয়ে দেন, যাতে আমরা সেই স্বপ্ন পূরণ করতে পারি। পরপর ব্যর্থ হলে হতাশ হবে না। কখনো কখনো চাঁদের বোঝাই থাকা শেষ চাবিটিকে তালা খোলে, গোছায়, চাঁদের গোছায়। তোমার মুখ থেকে যে কথাগুলো রাগ অহংকার থাকে, যে কথাগুলো তোমার, সে কথাগুলো তোমার এক সময় লজ্জার কারণ হয়ে দাঁড়াবে। সবাই ভালো মানুষের মুখোশ পরে আছে এখানে, কে সত্যিকারের ভালো কে নয় সেটা খোঁজা তোমার দায়িত্ব। যারা তোমাকে আমাকে হিংসে করে তাদের উপর কখনো রাগ করবে না, আমি করি না, কারণ তারাই একমাত্র বোঝে তুমি তাদের থেকে অনেক এগিয়ে আছো। দুঃখ কিসের? প্রাণ খুলে হাসো। সবার জীবনে সমস্যা আছে, ভালো খারাপ তো একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানেই তো কখনো রোদ কখনো বৃষ্টি। হুম হুম দুর্দান্ত খাচ্ছি, দুর্দান্ত। এরপরে খাসির মাংসটা, আহা, নিজের রান্না, সৎপথে ইনকাম, কষ্ট পয়সা করে কষ্ট করে রোজগার করে খাওয়া খাচ্ছি। ওকে, আর ঘরের খেয়ে বনের মোষ তাড়াচ্ছি। যারা যারা বাজে কমেন্টস করো তাদের উদ্দেশ্যে বললাম। হুম হুম খেতে খেতে কথা বলতে নেই, আমি জানি, ছোটবেলা থেকে মা বাবা আমাদেরও শিখিয়েছে না, কিন্তু এটা কলিযুগ। বিজ্ঞান যত এগোচ্ছে, বিজ্ঞানের সুপ্রভাব আছে, কুপ্রভাব আছে। তার জন্য কি বিজ্ঞান এগোবে না? আমরা ঠিক ঠিক তেমনি, আমিও ঠিক তেমনি। আমি জানি যার সুপ্রভাব আছে খাওয়ার সময়, আবার কুপ্রভাবও আছে। কুপ্রভাব কি? আমার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু চিন্তা করবে না, আমার এখানে জল রাখা আছে। ওকে, ক্লিয়ার করে দিলাম। হুম হুম চলো এরপরে মাংসটা ঢালি। জীবন যারা খুব কাছ থেকে দেখেছে তারা জানেন, জীবনে যারা কষ্ট করে বড় হয়েছেন তারা জানেন, জীবনে ছোট থেকে দুঃখে বড় হয়ে আজকে সুখ দেখছেন তারা বোঝেন।
জীবনকে সাকসেসফুল, নিজেকে সাকসেসফুল করতে গেলে বাড়ির পরিবারের কারুর না কারোর ত্যাগ স্বীকারের প্রয়োজন আছে। ওকে, চলো মাংসটা ঢালি। আহা হা হা হা, আহা হা, আলু, মাটন, আহা হা। মাখতে মাখতে খেতে খেতে কথা বলি। আশা করি আজকের আলোচনাটা তোমাদের ভালো লাগবে। আর যদি আমার আলোচনাটা ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, ঠিক আছে? আহা, দুঃখ কে কিসের, প্রাণ খুলে আসো, যেটা বলছিলাম, সবার জীবনে সমস্যা আছে, ভালো খারাপ তো একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানেই তো কখনো রোদ কখনো বৃষ্টি। পারলে জলের মতো হও, নিজের রাস্তা নিজে তৈরি করো, পাথরের মতো হও না, নাহলে অন্যের রাস্তা আটকে রেখো না। কেউ যদি তোমার দিকে ইট ছোড়ে সেটাকে বাড়ি বানাও, তাহলে তুমি সফল বলে পরিচিতি পাবে। সমুদ্রে যেমন সব সময় ঝড় ওঠে না, ওঠে না? হুম হুম, কি খাচ্ছি গো! আহা, বাসি মাংস কে কে ভালোবাসো অবশ্যই জানাবে। একদিনে খাসি মাংস বাসি, হুম। অনেক সময় সমুদ্র শান্ত থাকে, ঠিক অনেকদিন অনেকে সকলের খারাপ সময় যায় না, ভালো যায়। উপরওয়ালার কাছে ভরসা করে থাকলে কপালে যা লিখেছে সেটুকুই পাবে। আর যদি ভরসা নিজের উপর করো তাহলে তুমি যেটি চাইবে সেটাই পাবে। সন্তান যতই বড় হয়ে যাক না কেন, তার জন্য মায়ের আঁচল কখনোই ছোট মনে হয় না, তাই না? যখন তুমি ভিতর থেকে একেবারে ভেঙে পড়েছ এবং তাও তোমার মুখে হাসি লেগে আছে, তাহলে বিশ্বাস করো পৃথিবীর কোনো শক্তি নেই যে তোমার মুখের হাসি কাঁদতে পারে, কেউ কেড়ে নিতে পারে। তুমি নিজেকে অন্যের জায়গায় একবার বসিয়ে দেখো তো, নিজেকে অন্যের জায়গায় একবার অন্যের জায়গায় নিজেকে বসিয়ে দেখো, তুমি অন্যদেরকে যতটা খারাপ ভাবছো ততটা তারা ঠিক ততটা খারাপ নয়। একজন পিতা, হ্যাঁ, একটা পিতা নিম গাছের মতো হয়, হ্যাঁ, নিম গাছের পাতা তেতো, কিন্তু ছায়া সব সময় ঠান্ডা। ঠিক সেরকমই বাবার কথাগুলো হয়তো অনেক সময় শুনতে খারাপ লাগে, কিন্তু নিজের রোদে পুড়েও তিনি সবসময় তোমার আমার মাথায় ছাতা ধরে থাকেন।
কথা বলার একটা ধরন থাকা চাই। যারা খিটখিট করে কথা বলে না তারা মধুও বিক্রি করতে পারে না, আর যারা মিষ্টি মিষ্টি করে কথা বলে তারা লঙ্কাকেও বিক্রি করে দেয়। যে বা যা তোমার কাছে আছে তাকে যত্ন করো, যে বা যা তোমার কাছে নেই সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করো না। আমাদের বর্তমান অবস্থা হচ্ছে এরকম, বাড়ির দলিল সাবধানে রাখি, কিন্তু মা বাবার ওষুধের প্রেসক্রিপশনটা আমরা হারিয়ে ফেলি। হাসি একটা অদ্ভুত জিনিস, যাকে উপহার দেওয়া হয় তার জীবন বদলে যায়, আর যে উপহার দেয় আর কোনো ক্ষতি হয় না। সময় কখন কাকে কি পরিস্থিতিতে দাঁড় করাবে সেটাকেও বলতে পারে না। এমনকি উপরওয়ালাও জানতেন না যে তাকে পরের দিনে সিংহাসন পাবেন নাকি বনবাস। কোকিল নিজের ভাষা বলে তাই সে স্বাধীন, টিয়ার ময়না লোকের ভাষা বলে তাই সে তারা খাঁচাতে পরাধীন। এক মিনিটে এমন জীবনে এমন কিছু হেরফের হয় না, কিছু করার আগে এক মিনিট ভাবলে হয়তো জীবন বদলে যেতে পারে। কাউকে দানে কখনো দুঃখ দেবে না, দানে, কারণ দান করা জিনিস একদিন শতগুণ হয়ে তোমার কাছে ঠিক ফিরে আসবে। আগুনে পুড়লে কেউ ছাই হয় আর কেউ সোনা হয়। যে অন্যকে আনন্দ দেয় উপরওয়ালা তার জীবন থেকে কোনো দিনও আনন্দ কেড়ে নেন না। একটা কথা কি জানো, সত্যের পথে চলাটা ভালো, কারণ এখানে কম্পিটিশন কম। সবসময় যে প্রদীপের আলোতে ঘর আলোকিত হয় তা কিন্তু নয়, কখনো কখনো বাড়ির মেয়েরা ঘরকে আলোকিত করে রাখেন। জল যদি মর্যাদা থাকে তাহলে বিনাশ হয়, কিন্তু শব্দ যদি তার মর্যাদা ভাঙে তাহলে হয় সর্বনাশ। তার জীবনই সার্থক যার মৃত্যুর পরেও সারা বিশ্ব তাকে না মনে রাখে। আমাদের কান দুটো আর মুখ একটা, কেন জানো? যাতে আমরা একটা কথা বললে অত্যন্ত দুটো কথা শুনি। এখনকার দিনে আমি মনে করি এখনকার দিনে নিম গাছ লাগানো অনেক ভালো, তাই না? বুঝে নাও আমার কথা। যাই হোক, অনেক কটা আলোচনা করলাম। হুম হুম আহা, বাসি মাংস। হুম, আহ সাবান খালি হাড়গুলো চেবাবো, তো আস্তে আস্তে চেবাই। আজকে আলোচনা কেমন লাগলো অবশ্যই বলবে, আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু শেয়ার করো, পৌঁছে দিও। এরকম আরও ভালো ভালো আলোচনা নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।